আমরা বাস থেকে নেমে সাগর তীরে তাঁবু রচনা করলাম রাত যাপনের জন্য, কারণ নৌযানের ব্যবস্থা না হলে এখানেই থাকতে হবে। আর কতদিন যে এখানে থাকতে হবে তাও জানা নেই। আমরা এখানে এমনভাবে তাঁবু রচনা করলাম যেন মিনি সেনা ছাউনি। আমরা পালাক্রমে পাহারা দিয়ে রাত পাড়ি দিলাম। খাবারের জন্য অন্য কোনো পৃথক চিন্তা করতে হলো না, কারণ আমাদের নিকট যে খাবার আছে অনায়াসে তা এক সপ্তাহ চলে যাবে। আসার সময় সেনানিবাস থেকে খুরমা, খেজুর, কিশমিশ, পেস্তা, গোশত ভুনা ও প্রচুর রুটি দিয়েছিলেন। এসব খাবার 2-3 সপ্তাহে নষ্ট হওয়ার মতো নয়। আমরা অনেকটা ভাবনামুক্ত অবস্থায় কাস্পিয়ান সাগর অববাহিকায় অবস্থান করতে লাগলাম। আমির সাহেব নৌকার জন্য এদিক ওদিক চেষ্টা করতে লাগলেন। অতঃপর দুঃখের বিষয় এই যে এক সপ্তাহের মধ্যেও কোনো ছোট নৌকা বা ট্রলারের ব্যবস্থা করতে পারেননি। কোনো মাঝিমাল্লা বা নাবিক আমাদেরকে নিয়ে যেতে রাজি হল না। তাই আমরা অধীর আগ্রহে সমুদ্র পাড়ি দেওয়ার প্রমাদ গুনছি এবং আল্লাহর নিকট প্রার্থনা করছি। এক সপ্তাহ অতিবাহিত হওয়ার পর যখন কোনো নৌযানের ব্যবস্থা করতে পারলেন না, তখন আমাকে বললেন, খোবায়েব ভাই, নৌকা তো কেয়ারা করা গেল না। ইঞ্জিন চালিত নৌকা ছাড়া কয়েকশো মাইল পানিপথ অতিক্রম করা যাবে না। ইঞ্জিন চালিত যেসব নৌকা সেসব এত দূরে পাড়ি জমাতে চায় না। এমত অবস্থায় কি করতে পারি পরামর্শ দিন। আমি বললাম, জনাব, এত পেরেশান না হয়ে চলুন মাঝারি ধরনের একটি নৌকা খরিদ করে নিই। আমাদের কাছে খরিদ করার মতো অর্থ আছে কি না জানতে চাইলেন আমির সাহেব। আমি বললাম, একটা কেন, নৌকা 4টা কেনার মতো অর্থ আছে। নৌকা চালানোর মতো লোক তো আমাদের নেই। আমি দীর্ঘদিন নৌকায় ছিলাম, ইঞ্জিন চালানোর কলাকৌশল আমি জানি, এমনকি মেরামতও করতে পারি। আপনার দ্বারা কি করে সম্ভব? আপনার যে হাত নেই। এক হাত এক পায়ে ইঞ্জিন চালানো যায়, এক হাতে কান্ডারির কাজও করা যায়, অতীতেও তা করেছি। আমার কথা শুনে আমির সাহেবের মলিন মুখে হাসির রেখা ফুটে উঠল। এখন তিনি ইঞ্জিন চালিত নৌকা খরিদ করার জন্য কোনো শহরে চলে গেলেন। তিনি এক জাহাজ কোম্পানির সাথে যোগাযোগ করে মাঝারি ধরনের একটি নৌকা খরিদ করেন। 3 দিন পর নৌকা এনে ঘাটে পৌঁছে দিলেন। আমরা প্রায় 3 মাস চলার মতো হাট বাজার করে নৌকায় উঠালাম। তাছাড়া তেল মোবিল পর্যন্ত পর্যাপ্ত পরিমাণ ক্রয় করে নিলাম, যেন 4-6 মাসের মধ্যে প্রয়োজন না হয়।
তারপর সকলেই আল্লাহর নাম নিয়ে নৌকায় চেপে বসলাম। তারপর ইঞ্জিন চালু দিতেই ঢেউয়ের ঝুঁটির উপর দিয়ে আমাদেরকে নিয়ে চলল নৌকাটি। আমাদের অন্যান্য সাথীরা অস্ত্রশস্ত্র তাক করে ফায়ার পজিশনে বসে রইল, কারণ সমুদ্র পথে হয়তো কোনো জলদস্যু বা টহলরত নৌসেনাদের সাথে সংঘর্ষ হতে পারে, তাই সতর্কতা অবলম্বন করা হয়েছে। আমরা সমুদ্র উপকূল পরিহার করে মধ্য সাগরের বুক বেয়ে সামনে অগ্রসর হতে লাগলাম, কারণ উপকূলের কাছাকাছি দিয়ে সীমান্তরক্ষী নৌযান টহল দিতে থাকে, তাই মাঝ দিয়ে চলাটাই ছিল আমাদের জন্য নিরাপদ। সাগরের উত্তাল তরঙ্গমালার উপর দিয়ে হেলে দুলে তরি চলল। আমি আমার সঙ্গীদেরকে নাবিকের প্রশিক্ষণ দিয়ে 2-3 দিনের মধ্যেই উপযোগী করে তুললাম। এখন প্রায় অনেকেই হাল ধরতে পারে, ম্যাপ দেখে চলতে পারে, ক্যাম্পাস দেখে দিক নির্ণয় করতে পারে, মেঘমুক্ত আকাশের তারকা দেখে সময় বলতে পারে। আমাদের রণতরীর ইঞ্জিন ছিল দুটি, একটি গরম হলে অপরটি চালু করে দিতাম। এভাবে এক সপ্তাহ পথ চলার পর এমন এক স্থানে এসে আটকা পড়ে গেলাম যা অতিক্রম করা আমাদের পক্ষে সহজ ছিল না। আমরা আটকা পড়েছিলাম কোনো বালুচর বা দ্বীপপুঞ্জে নয়, এটা ছিল তিমির অভয় চারণভূমি। অর্থাৎ এ এলাকায় ঝাঁকে ঝাঁকে তিমি মাছ চলাফেরা করে। এই এলাকার উপর দিয়ে কোনো নৌযান চলাফেরা করতে পারে না। আমরা পরে জানতে পারলাম তিমিরা অতীতে নাকি অনেক জাহাজ আটকিয়েছিল, অনেক জাহাজের কর্মচারীকে আস্ত গিলে ফেলেছে। আমরা দূরবীনে বহু দূর পর্যন্ত দৃষ্টি মেলে দেখি হাজার হাজার তিমি এদিক ওদিক ছোটাছুটি ও খেলাধুলা করছে। ডানে বামে আগে পিছে কোনো দিকে চলার পথ নেই। এরা যদি খেপে ওঠে তাহলে আমাদের নৌকা লেজের আঘাতে খণ্ড বিখণ্ড করে দিবে আর 22 জনকে এক লোকমায় গিলে ফেলবে। এমত অবস্থায় ইঞ্জিন বন্ধ করে সবাইকে বলে দিলাম, ভাই সব, আল্লাহর মদত ছাড়া এক হাতও অগ্রসর হওয়া যাবে না, অতএব আপনারা সালাতুল হাজতে দাঁড়িয়ে যান। আমার নির্দেশে সকলেই সালাতুল হাজত পড়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করতে লাগল। এ অবস্থায় কেটে গেল 5 দিন। ওরা আমাদের পথ ছেড়ে দেয়নি। আমরা নৈরাশ্যের বারাবারে হাবুডুবু খাচ্ছিলাম। ষষ্ঠ দিবসে আমি দুরাকাত নামাজ পড়ে দুহাত ঊর্ধ্বে তুলে আল্লাহর নিকট প্রার্থনা জানালাম, প্রভু হে, আমরা তোমার নাফরমান বান্দা, আমাদের অন্যায় অপরাধের সীমা নেই, এত গুনাহ করেছি যার কোনো হিসাব নেই। প্রভু গো, আমরা যত বড় গুনাহগারী হই না কেন তবু তোমারই বান্দা, তোমারই দাস, আর তুমি হলে গাফফার ও রহমান। অতএব আমাদের গুনাহ মাফ করে দিয়ে গাফফারিয়াতের পরিচয় দাও।
ওগো আমার মাওলা, আমরা তোমার দিনকে বুলন্দ করার জন্য, তোমার জমিনে তোমার খেলাফত প্রতিষ্ঠার জন্য, জুলুম নির্যাতন বন্ধ করে শান্তি প্রতিষ্ঠার জন্য লড়াই করছি। অতএব আমরা তোমারই সৈন্য এবং দ্বীনের মুজাহিদ। অতীতে বহুবার তুমি আমাদেরকে মহা বিপদ থেকে উদ্ধার করেছ, ঠিক তেমনিভাবে এখনও উদ্ধার করবে বলে আশা রাখি। অতএব আমাদেরকে এ মহা বিপদ থেকে উদ্ধার করো। দোয়া শেষ করে আমি উচ্চস্বরে ঘোষণা দিতে লাগলাম, হে জলজ বৃহৎ প্রাণী তিমিকুল, আমরা দ্বীনের মুজাহিদ, আমরা দ্বীনের মুজাহিদ। আমরা আল্লাহর দুশ্মনদের হত্যা করে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য অভিযানে যাচ্ছি, আর তোমরা একটি সপ্তাহ যাবৎ আমাদের পথ বন্ধ করে রেখেছ। আমাদের মহামূল্যবান সময় তোমরা নষ্ট করে দিয়েছ। আল্লাহর দোহাই দিয়ে বলছি, যার হাতে তোমার আমার জান, তোমরা আমাদের চলার পথ ছেড়ে দাও। আমাদের জিহাদের কাজে তোমরাও সাহায্য করো, তা না হয় কাল কেয়ামত দিবসে তোমাদের বিরুদ্ধে আল্লাহর দরবারে বিচার দায়ের করব। আমি যখন এ ধরনের প্রার্থনা করছিলাম, তখন আমার এক সাথী চিৎকার দিয়ে বলে উঠলেন, খোবাইব ভাই, খোবাইব ভাই, পশ্চাৎ দিক থেকে একটি যুদ্ধজাহাজ এদিকে ধেয়ে আসছে। আমি তার কথা শুনে দূরবীন হাতে নিয়ে দেখি সত্যিই তো একটি যুদ্ধজাহাজ খুব দ্রুত গতিতে আমাদের দিকে আসছে। উক্ত রণতরীর শিরোভাগে তুর্কমেনিস্তানের পতাকা পতপত করে উড়ছে। আমার বুঝতে বাকি নেই যে এরা তুর্কমেন নৌবাহিনী। এরা দূরপাল্লার দূরবীনের সাহায্যে আমাদেরকে দেখে ফেলেছে। এরা যে কোনো মূল্যে আমাদের অগ্রাভিযান রোধ করবে, অগ্রযাত্রা বাধ্যত করবে, এমনকি আমাদের রণতরীর সলিল সমাধি রচনা করবে। দেখতে দেখতে আমরা তাদের অস্ত্রের রেঞ্জে এসে যাওয়ার উপক্রম হলাম। অবস্থা বেগতিক দেখে আমির সাহেবকে পরামর্শ দিলাম যে হজরত, মহাবিপদের সংকেত দেখা যাচ্ছে, আপনি সকল সাথীকে সর্বোচ্চ সতর্কতা সংকেত দিয়ে দিলে ভালো হয়। তুর্কমেন রণতরী আমাদের সন্নিকটে এসে পৌঁছেছে। তাদের নিকট যদি দূরপাল্লার মরণাস্ত্র থাকে তাহলে অতি অল্প সময়ের মধ্যেই ওরা আমাদেরকে লক্ষ্য করে গুলি ছড়বে। এখন চিন্তা করুন কি করবেন। আমির সাহেব আমার কথা শুনে সবাইকে নির্দেশ দিলেন নিজ নিজ অস্ত্র নিয়ে তৈরি থাকার জন্য। আমরা প্রত্যেকেই আমির সাহেবের নির্দেশে তৈরি হয়ে গেলাম। এতক্ষণে তুর্কমেন রণতরী থেকে একটি মর্টারের গোলা আমাদের নৌকার সামান্য দক্ষিণে এসে পড়ল। বিকট আওয়াজে বিস্ফোরিত হওয়ার কারণে পানিগুলো বলক উঠে বহু উপরে উঠে গেল। তিমিরা ভয় পেয়ে লাফালাফি করতে লাগল, আর অনেকেই গভীর সাগরে তলিয়ে গেল। পরপর ৮টি গোলা নিক্ষেপ করেছে। আল্লাহর মেহেরবানিতে আমাদের কোনো ক্ষতি হয়নি।
এদিকে তিমিরা আমাদের রাস্তা ছেড়ে সমুদ্র গভীরে তলিয়ে যাওয়াতে সম্মুখের পথ সুগম হয়েছে, তাই নাবিক ইঞ্জিন চালু দিয়ে সামনে দ্রুত গতিতে অগ্রসর হতে লাগল। এভাবে আমরা চলে গেলাম দুশ্মনের নাগালের বাইরে, আর দুশ্মনরা এসে পড়ল মৎস্যরাজ তিমির রাজ্যে। এবার তুর্কমেন রণতরী আটকা পড়ে গেল। আমরা দূরবীনের সাহায্যে এসব অবলোকন করছিলাম এবং বেশি বেশি আল্লাহর শুকরিয়া আদায় করছিলাম। একবার দেখি বিরাট আকারের একটি তিমি তাদের রণতরীর পশ্চাৎ দিক থেকে তার বিশাল লেজ উঁচিয়ে একটি আঘাত হানল। সাথে সাথে নৌযানটি টুকরো টুকরো হয়ে সাগর গর্ভে তলিয়ে গেল। আর কিছু সৈন্য বাঁচার জন্য উর্মিমালার উপর দিয়ে সাঁতার কাটার চেষ্টা করছিল, কিন্তু পারেনি। ৫-৭ জনকে একসাথে এক লোকমায় ভক্ষণ করতে লাগল। এভাবে যারাই মরে ভেসে উঠত তাদেরকে গিলে ফেলত। কিছুক্ষণ পর আর কোনো লাশ দূরবীনের রেঞ্জে ধরা পড়েনি। এদিকে আমাদের রণতরীও অনেক দূরে চলে এসেছে, আর কিছুই নজরে পড়ল না, শুধু পানি আর পানি দৃষ্টিগোচর হলো। আমি সবাইকে এই সুসংবাদ দিয়ে বললাম, আপনারা সকলেই সালাত আদায়ের মাধ্যমে মহান রব্বুল আলামিনের শুকর আদায় করুন। অতঃপর সকলেই আল্লাহর শুকর আদায় করলেন। আমরা অনেক ঘাত প্রতিঘাত ও ঝড়ঝাপটার মধ্য দিয়ে ৩৮ দিনে কারানুফডক্সের ২০ মাইল উত্তরে সমুদ্র উপকূলে অর্থাৎ রাউজাল পর্বতমালার সন্নিকটে এসে হাজির হলাম। আমরা এমন একটি স্থানে নৌকা নোঙ্গর করলাম, সেখানে দুদিকে রয়েছে আকাশচুম্বী পর্বতমালা, আর একদিকে রয়েছে কাম্পিয়ান সাগর আর অপরদিকে রয়েছে সমতল ভূমি। আমাদের অবস্থান ছিল খুবই জুৎসই স্থানে, গেরিলা হামলার উপযুক্ত জায়গা। রাতের আহারাদি সমাপ্ত করে এশার সালাত আদায় করে আমির সাহেব সবাইকে নিয়ে পরামর্শ করতে বসলেন। বিভিন্ন দিক নিয়ে পরামর্শ হলো। আমি আক্রমণের খসড়া প্রস্তুতির জন্য দুদিন সময় নিলাম। এতে সকলেই একমত হয়ে সম্মতি জ্ঞাপন করলেন। আমি শেষ রাতে আরও দুজন সাথীকে নিয়ে মারবিয়া উপত্যকা গেলাম। সেখানে গিয়ে দেখি পূর্বে কোনো স্মৃতি অবশিষ্ট নেই, সবই পাল্টে গিয়েছে। আগে বন্দিরা থাকত খোলা আকাশের নিচে, এখন ওরা থাকে হাফ বিল্ডিংয়ে। আগে কোনো বাউন্ডারি ওয়াল ছিল না এবং ছিল না পাহারা চৌকি, এখন এসবই হয়েছে। আমি পাহাড়ের চূড়ায় বসে নাইট দূরবীনের সাহায্যে এসব দৃশ্য অবলোকন করছিলাম। আমি আমার দুজন সাথীকে বললাম যে, তোমরা ভয় পেও না, অস্ত্র তাক করে আমার পিছনে আসো। ওরা আমার পিছু পিছু বিড়ালের মতো পা চেপে চেপে আসতে লাগল। আমরা প্রাচীর ঘেঁষে ক্রলিং করে প্রধান ফটকের কাছে চলে আসলাম। এসে দেখি তিনজন পাহারাদার চেয়ারে বসে নাক ডেকে ঘুমাচ্ছে। ওরা গেইটের ভিতরে না থাকলে অবশ্যই জবাই করে দিতাম। আমরা এদিক ওদিক ঘোরাফেরা করে তাদের অবস্থান জরিপ করে ফিরে আসি। সারাদিন খুব সতর্কতার সাথে কাটিয়ে দিলাম। রাত ১২টার দিকে আমির সাহেব মুজাহিদদেরকে তিনটি দলে বিভক্ত করেন।
৯ জনের একটি গ্রুপকে সমুদ্রের দিক থেকে আর ৯ জনের অপর গ্রুপকে পাহাড়ের দিক থেকে আক্রমণ করার নির্দেশ প্রদান করেন। বাকি ৪ জনকে রেখে দিলেন নৌকা পাহারার জন্য। আমির সাহেব রাত ১টার দিকে আমাদেরকে দুরাকাত নামাজ আদায় করে কামিয়াবির জন্য দোয়া করতে হুকুম দিলেন। আমরা নামাজ আদায় করে কেঁদে কেঁদে আল্লাহর দরবারে প্রার্থনা করলাম। তারপর রণসাজে সুসজ্জিত হয়ে দুশ্মনের ঘাটের দিকে অগ্রসর হতে লাগলাম। রাত ৩টার দিকে দুদিক থেকে ফায়ারের পর ফায়ার আরম্ভ হলো। প্রথম ধাপে আমাদের গ্রেনেড হামলায় বেশ কজন পাহারাদার নিহত হলো। তারপর কয়েকটা ফায়ার করে তালা ভেঙে ভিতরে প্রবেশ করি। এর মধ্যে বাংকারে লুকায়িত সৈন্যরা আমাদেরকে টার্গেট করে গুলি নিক্ষেপ করে। এতে আমাদের ৫ জন সাথী শাহাদাত বরণ করেন এবং আহত হন ৩ জন। অবস্থা বেগতিক দেখে উভয় দল মিলে তাদের উপর তীব্র আক্রমণ চালাতে থাকে। ভোর পর্যন্ত একটানা লড়াই চলতে থাকে। এদিকে ফজরের সময় হয়ে গেলে পৃথক পৃথক জামাতে নামাজ আদায় করে কিছু নাস্তা পানি খেয়ে আবার ফায়ার আরম্ভ করি। সকাল ৬টার দিকে প্রতিপক্ষের কোনো ফায়ারের শব্দ কানে আসেনি। আমরা বুঝতে পারলাম আল্লাহ পাক আমাদেরকে চূড়ান্ত বিজয় দান করেছেন। মোহতারাম আমির সাহেব আমাদেরকে বন্দিশালার তালা ভাঙার নির্দেশ দিলেন। আমরা 303 রাইফেল দিয়ে তালার মধ্যে কয়েকটি গুলি করলে ভেঙে টুকরো টুকরো হয়ে ছিটকে পড়ে। তারপর ভিতরে প্রবেশ করে দেখি বন্দিরা কেউ সেজদায় পড়ে আছে আর কেউ একে অপরকে জড়িয়ে ধরে কান্নাকাটি করছে। আমির সাহেব বজ্রকণ্ঠে ঘোষণা দিলেন, প্রিয় বন্দিগণ, আমরা দ্বীনের মুজাহিদ, আমরা এসেছি তোমাদের মুক্তির জন্য। আল্লাহ আমাদেরকে চূড়ান্ত বিজয় দান করেছেন। তোমরা এখন মুক্ত। তোমরা নিজ নিজ বাড়ি ফিরে যাও, আর যারা ইচ্ছে করো তারা আমাদের সাথী হতে পারো, তবে ২০-২৫ জনের বেশি না, কারণ আমাদের বাহনে ২০-২৫ জনের বেশি লোক সংকুলান হবে না। আমির সাহেবের কথা শুনে বন্দিরা হুমড়িয়ে কারাগার থেকে বেরিয়ে গেল। আর আমির সাহেবের ১২ জন সাথী আমাদের নিকট এসে বললেন, ভাই সব, আমরা আপনাদের সাথে যাব। আমরা উক্ত ১২ জন সাথী নিয়ে শহীদদের লাশ দাফন করলাম। তারপর আহত সাথী ও দুশ্মন থেকে গনিমতের মালামাল ও অস্ত্রশস্ত্র নিয়ে বিকাল ৩টায় নৌকায় ফিরে আসি। তারপর সন্ধ্যার পরপরই উক্ত স্থান ত্যাগ করে সমুদ্রের গভীরে চলে আসি। তারপর কাস্পিয়ান সাগর পাড়ি দিয়ে আজারবাইজান হয়ে দীর্ঘ কয়েক মাসে ইরানের কোম নগরীতে এসে পৌঁছি। আমরা কোম নগরীতে এসে ইরানের সৈন্যদেরকে আমাদের নৌযান বুঝিয়ে দিয়ে বললাম, এ তরিখানা এখন থেকে ইরান সৈন্যদের সম্পদ, আপনারা এখন থেকে এটার মালিক, আপনারাই তা ব্যবহার করবেন।
কোমের সৈন্যরা আমাদেরকে সেনানিবাসের বাসে করে তেহরানে পৌঁছে দিলেন। শাহী ইরান ও প্রধান সেনাপতি আমাদেরকে স্বাগত জানিয়ে অতিথি ভবনে নিয়ে গেলেন। তারা আমাদের কারগুজারি শুনে অবাক হয়ে অনেক ধন্যবাদ জানালেন। সেখানে 3 দিন বিশ্রাম করার পর ইরান শাহের তত্ত্বাবধানে কাবুলে পাঠিয়ে দেন। আমরা কাবুলে ফিরে আসলে কাবুল সফরের অনুগত বাহিনী আমাদেরকে গার্ড অব অনার দিয়ে মেহমানখানায় নিয়ে যান। আমরা গনিমতের মালামাল আফগান অধিপতির নিকট পেশ করলে তিনি সব মালামাল শুকরিয়ার সাথে গ্রহণ করে আবার আমাদের মাঝে বন্টন করে দেন। 3 দিন পর নাদির শাহ আমাদেরকে বললেন, বাবারা, তোমরা অনেক কষ্ট করে বিজয়ী বেশে ফিরতে পেরেছ বলে মহান আল্লাহর শুকরিয়া আদায় করছি এবং তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর তোমরা এখন ক্লান্ত, 2-4 মাস বিশ্রাম নেওয়া দরকার। এখন আর কোনো হামলার চিন্তা না করে নিজ নিজ আশ্রয়ে গিয়ে বিশ্রাম করো আর বাল বাচ্চাদের খোঁজ খবর নাও। আফগান সরকারের কথা শুনে সকলেই নিজ নিজ আশ্রয়ে চলে গেলেন। আমি সারা রাত অস্থিরতার মধ্যে দিয়ে কাটিয়ে দিলাম। প্রত্যুষে গাত্রোত্থান করে অজু ইস্তেঞ্জা ও ফজরের নামাজ সমাপন করে আল্লাহর দরবারে স্বজন প্রাপ্তির দোয়া করলাম। তারপর শাহে আফগানের খেদমতে হাজির হয়ে পাকতিয়া যাওয়ার অনুমতি প্রার্থনা করলাম। তিনি পাকতিয়া যাওয়ার কারণ জানতে চাইলে আমার সব ঘটনা খুলে বললাম। মহামতি নাদির শাহ আমার করুণ কাহিনী শুনে চোখের পানি বিসর্জন দিয়ে বললেন, বাবা, আমারও ধারণা তোমার স্ত্রীগণ পাকতিয়া চলে গেছেন, তুমি সেখানে গিয়ে খোঁজ নিতে পারো। এ বলে তিনি আমার হাতে 50,000 টাকা দিলেন এবং বললেন, ওদেরকে না পেলে আবার কাবুলে ফিরে আসবে। আমি শুকরিয়ার সাথে টাকাগুলো গ্রহণ করে পাকতিয়ার উদ্দেশ্যে কাবুল নগরী ত্যাগ করলাম। কিছু পথ বাসে, কিছু পথ টাঙ্গায়, আবার কখনো কখনো পায়ে হেঁটে দীর্ঘ 15 দিনে কাঙ্ক্ষিত পাকতিয়া শহরে এসে হাজির হলাম। পাকতিয়া একটি প্রাদেশিক শহর। শহরটি অত বড় না হলেও ছোট বলা যায় না। জনবহুল এ নগরী। অন্য সব প্রাদেশিক শহরের তুলনায় এটা খুব ব্যস্ততম শহর। উক্ত শহরেই অবস্থিত পাকতিয়া মাদ্রাসায় নিজামিয়া। মাদ্রাসাটি দাওরায় হাদিস পর্যন্ত। ছাত্র সংখ্যা প্রায় 5 শতাধিক, ওস্তাদ সংখ্যাও 20-এর ঊর্ধ্বে। পাকতিয়া প্রদেশে এটাই বড় মাদ্রাসা। উত্তর ও পূর্ব দিকে রয়েছে শিক্ষা ভবন ও ছাত্রাবাস, পশ্চিমে জামে মসজিদ। মসজিদের উত্তর পার্শ্বে রয়েছে হিফজখানা, মধ্যে বিশাল মাঠ ও দক্ষিণে খালি। পুরো শহরটি প্রদক্ষিণ করে মাদ্রাসার এলাকাটি আমার কাছে পছন্দ হলো। মনের শান্তি, হৃদয়ের প্রশান্তি খুঁজে পাওয়া যায় এখানেই। তাই প্রতিদিন শহর ও শহরতলিতে মাহমুদা ও হেলেনাকে তালাশ করে করে এখানে এসে আশ্রয় নিই। থাকি মসজিদের সেহেনে।
মসজিদের সেহেনে বসলে হিফজ ছাত্রদের গুনগুনানি সুমধুর তেলাওয়াত শোনা যায়। সকাল সন্ধ্যা মুখরিত থাকে ছাত্রদের গুঞ্জনে। তাই মসজিদ সেহেনকেই থাকার জন্য নির্বাচন করলাম। ওদের চিন্তায় পানাহার অনেকটা কমে গিয়েছে। দিনে কখনো একবার খাই, কখনো দুদিনে একবার। প্রায় 10-15 দিন ঘোরাফেরা করে না পেয়ে ভাবলাম হয়তো আর পাওয়া যাবে না, তাই তালাশ করা অনেকটা কমিয়ে দিয়েছি। এখন ধৈর্যের বীজ বপন করে অশ্রুর সেচ দিতে লাগলাম আর সঠিক সংবাদের জন্য দোয়া করতে লাগলাম। অনেক ছাত্র উস্তাদ এখান দিয়ে আসা যাওয়া করে। একটু দূরে হেফজোখানা থেকে ছোট একটি বাচ্চা সুমধুর তেলাওয়াত ভেসে এসে আমার হৃদয়ে পতিত হতো। এমন মন মাতানো সুর লহরীতে আমার আত্মা কেড়ে নিয়ে গেল। এমন সুললিত ও সুমধুর কণ্ঠ অতীতে আর কোনোদিন শুনিনি। ছেলেটাকে দেখার জন্য আমার মন খুবই পাগলপারা হয়ে উঠল। কিন্তু কেউ কোনোদিন আমাকে মাদ্রাসায় বা হেফজোখানায় যেতে বলতো না। যদি কেউ হেফজোখানায় নিয়ে যেত তাহলে হয়তো ছেলেটিকে আবিষ্কার করতে পারতাম, কিন্তু তা সম্ভব হয়নি। হোটেলে খাই, মাদ্রাসার সেহেনে থাকি আর বেশি বেশি তেলাওয়াত করি। পবিত্র কালামের সাথে রয়েছে আমার আত্মার শান্তি। এর মধ্যে দিয়ে কেটে গেল এক সপ্তাহ। মুয়াজ্জিন যখন মিনার চূড়ে উচ্চ কণ্ঠে সুমধুর সুরে আজান দেন, তখন ছাত্র শিক্ষকগণ সালাত আদায়ের নিমিত্তে সারিবদ্ধভাবে মসজিদে আসতে থাকেন। আমি তখন সেই বাচ্চাটিকে যে মধুর সুরে কোরআন পাঠ করত, ডাগর দুটি আঁখি মেলে তালাশ করতে থাকি, কিন্তু পরিচয় পাইনি। ছেলেটির তিলাওয়াতের সুর লহরী সারাক্ষণ আমার অন্তরে অনুরণিত হতে থাকে। তবে আমার তেলাওয়াতও অনেকের দিল কেড়ে নিয়েছিল। একদিন জোহরের নামাজ আদায় করে মসজিদের অলিন্দে বসে অপাঙ্গে দৃষ্টি নিক্ষেপ করে ছেলেটির সন্ধান করছিলাম। তখন ছাত্ররা মসজিদে বসে খতম পাঠ করছিল। খতম সমাপন করে বড় হুজুর দোয়া করলেন। তারপর ছাত্ররা ক্লাসরুমের দিকে চলল। আমার সন্ধানী চোখ এবারও ব্যর্থ হল। ছাত্ররা চলে গেলে মাদ্রাসা বড় হুজুরসহ 4-5 জন ওস্তাদ জিজ্ঞাসু নেত্রে আমার দিকে চেয়ে বসে গেলেন। এর মধ্যে প্রধান হাফেজ হুসাইন বিন মাহবুবও ছিলেন। বড় হুজুর মাওলানা আফতাব গাহারি আমাকে জিজ্ঞেস করলেন, বাবা, আপনার পরিচয় কি? আজ কদিন যাবৎ এখানে থাকছেন, তার কারণই বা কি? আমি বিনীত কণ্ঠে বললাম, হুজুর, আমার পরিচয় দিতে আমার নিজের নিকটই লজ্জা লাগে। নিজের পরিচয় দিতে লজ্জা হয় এমন কথা তো শুনিনি কোনো দিন, এ আবার কেমন কথা? হুজুর, আমি যদি পলাতক না হয়ে একজন বীর পুরুষ হতাম তাহলে বংশের পরিচয় সহ আমার পরিচয় দিতাম, সেটা হতো আমার গৌরবের কারণ।
তারপরও পরিচয় গোপন রাখা বেয়াদবি হবে বলে পরিচয় দিচ্ছি। আমার নাম খুবাইব, বাড়ি কাজাকিস্তান। বলশেভিকদের জুলুম অত্যাচারে প্রিয় জন্মভূমি এবং আত্মীয় স্বজন ছেড়ে ভেসে এসেছি। ও, তাহলে তুমি মুহাজির, তাই না? হ্যাঁ, আমি ভাগুরা তথা মুহাজির। তোমার দেশের কিছু অবস্থা আমাদের শোনাও তো। অতঃপর আমি আমার দেশের নির্যাতনের কাহিনী সামান্য শোনালে হুজুরগণ সমবেদনা প্রকাশ করতে গিয়ে কেঁদে ফেললেন। তারপর অন্য একজন হুজুর জিজ্ঞাসা করলেন, আনোয়ার পাশার পরে তোমার নামে নাম যে মুজাহিদের কথা পত্রপত্রিকা ও রেডিওতে ইদানিং বেশি আলোচনা হচ্ছে, সে মুজাহিদকে কি তুমি চেনো? আনোয়ার পাশা রহমাতুল্লাহ এর প্রশিক্ষণপ্রাপ্ত ও সহযোদ্ধাদেরকে দেখেছি, তাদের সাথে আলাপ আলোচনা করেছি। Kazakhstan, Uzbekistan, Turkmenistan, Tajikistan, Kirghizia, Siberia, German, Ukraine ও তেহরান সহ অনেক স্থানে ঘুরে বেরিয়েছি, কিন্তু এ নামে কোনো মুজাহিদ আছে কিনা তা আমার জানা নেই। বাবা, এই বয়সে এতগুলো দেশ ভ্রমণ করেছ এবং মুজাহিদদের কথাও বলছ, এতে মনে হয় তুমিও একজন মুজাহিদ। নাকি তুমিই সেই খুবায়েব যার কথা সর্বত্র আলোচনা হচ্ছে? হুজুর, মানুষ আমাকে স্মরণ করবে এমন কোনো ভালো কাজ করতে পারিনি। যদি বিজয়ের মাল্য ছিনিয়ে এনে দেশবাসীর কণ্ঠে পরিয়ে দিতে পারতাম, মসজিদ মাদ্রাসা আর আলেম ওলামাদেরকে যদি রক্ষা করতে পারতাম, অসহায় আর বঞ্চিতের অধিকার যদি আদায় করতে পারতাম, এতিম বিধবা বিকলাঙ্গদের চোখের পানি মুছে দিয়ে যদি পুনর্বাসনের ব্যবস্থা করতে পারতাম, প্রতিটি খুনের বদলা যদি খুনের মাধ্যমে নিতে পারতাম, তাহলে আমাকে আমি মুজাহিদ হিসেবে পরিচয় দিতে পারতাম। কাজেই যদিও সামান্য কিছু জিহাদের কাজ করার মতো তৌফিক আল্লাহ দিয়েছিলেন, তবু মুজাহিদ বলে দাবি করতে ভয় হয় আর লজ্জাও পাই। বাবা, আর বলার অপেক্ষা রাখে না, তুমি সে জানবাজ মুজাহিদ খোবায়েব জাম্বলি। বলো বাবা, জেহাদের কিছু ঘটনা বলো। হুজুর, এখন তো আপনারা খানাপিনা করবেন, আবার ক্লাসও রয়েছে, অল্প সময়ে কিছু বলা সম্ভব নয়। আমি তো আছি, যদি বলেন তাহলে এশার নামাজের পর কিছু আলাপ করব, তাহলে ছাত্র শিক্ষক সবাই শুনতে পারবেন। আমার প্রস্তাব শুনে মোহতামিম সাহেব বললেন, খুব সুন্দর কথা, রাত্রেই হবে, আপনারা ক্লাসে যান। মোহতামিম সাহেবের কথায় সবাই ক্লাসে চলে গেলেন। এদিকে মাদ্রাসার রুমে রুমে গুঞ্জরিত হতে লাগল যে মসজিদের সেহেনে যে লোকটি থাকেন তিনি একজন মুজাহিদ, এবং এটাও প্রচারিত হলো যে রাতে মসজিদে জিহাদের উপর বয়ান হবে। এই সংবাদ পেয়ে অনাবাসিক ছাত্ররাও মাদ্রাসায় রয়ে গেল বয়ান শোনার জন্য। এশার নামাজ সমাপন করে মোহতামিম সাহেব সবাইকে বসার নির্দেশ দিলেন।
আমি হুজুরের কানে কানে আমার নাম ঘোষণা না করার জন্য জানিয়ে দিলাম। তিনি নাম ঘোষণা না করে আমাকে শ্রোতামণ্ডলীর নিকট এমনভাবে উপস্থাপন করলেন যার দরুন সকলেই আমাকে নিজ নিজ শির উত্তোলন করে নতুন করে দেখতে লাগল। আমি মিম্বরে উপবেশন করে সকলের দিকে তাকিয়ে বললাম, আলোচনার প্রারম্ভে খায়ের ও বরকতের জন্য পবিত্র কোরআন তেলাওয়াত করে নিলে সুন্দর হয়। তাই ছোটদের মধ্যে কে আছো এখানে এসে তেলাওয়াত করবে? অমনি ৭-৮ বৎসরের একটি বালক এগিয়ে এসে সূরা সফ তেলাওয়াত করে শোনালো। এটা সেই ছেলে যার তেলাওয়াত শুনে আমি আমাকে হারিয়ে ফেলতাম। এটা আমার সেই কাঙ্ক্ষিত ছেলে যাকে আমি মনে মনে অনেক তালাশ করেছিলাম, যার সুমধুর তেলাওয়াতের মাদকতায় আমি বিভোর হয়ে থাকতাম এবং অন্য কোথাও যেতে পা উঠত না। আমি ছেলেটির দিকে অপলক নেত্রে তাকিয়েছিলাম চাতকের মতো এবং মনে মনে ভাবছিলাম, এ কোনো মানবীর নয়, নূরের পুতুল, না হয় বেহেশত থেকে পালিয়ে আসা গোলাম, তা না হয় কোনো ভাগ্যবান রাজার রাজপুত্র। যেমন তার চেহারা সুরত, ঠিক তেমনি তার সুমধুর কণ্ঠস্বর। কোকিলরাও তার নিকট লজ্জা পাবে, সুরভিত কুসুম দলও তার চেহারার সামনে হার মানবে। ছেলেটি ইসলামী পোশাকে সুসজ্জিত, এতে আরও বেশি মানিয়েছে। ছেলেটির দর্শনে আমার কলিজায় বিরহের আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। তার নুরানি চেহারায় রয়েছে আমার প্রাণপ্রিয়া অর্ধাঙ্গিনী মাহমুদার ছাপ। তার চেহারায় মাহমুদার চেহারা খেলা করে। শিশু বাচ্চা, লাজুক লাজুক চাহনি। কিছু জিজ্ঞাসা করলে সঠিক উত্তর পাই কি না পাই তা নিয়ে ভাবছি। তবু ইচ্ছা জাগল তেলাওয়াতের পরে তাকে কিছু প্রশ্ন করব। তেলাওয়াত শেষ হলো। আমি ছেলেটির মাথায় আমার পাগড়িটি খুলে পরিয়ে দিলাম এবং 10,000 টাকা বের করে নগদ পুরস্কার দিলাম। ছেলেটি আনন্দে আত্মহারা। আমার পুরস্কার দেখে সবাই বিস্মিত। অতঃপর আমি